কার শক্তি বেশি, জয়গুরু মহানামের নাকি ইষ্টমন্ত্রের?
শক্তি কম বেশি কারো না। ইষ্ট মন্ত্র সময় মতো যেভাবে ঠাকুর মহারাজ বলেছেন করা উচিত। বাকি সময় আমরা জয়গুরু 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 নাম করব। প্রত্যেক মন্ত্রের একটা শক্তি আছে, কারো কম বেশি বলা যাবে না। হ্যাঁ, জয়গুরু অমোঘ মন্ত্র। জয়গুরু করতে করতে ঠাকুর বললেন না, তোমরা বিশ্বাস করলে সবকিছু হবে। সেই জয়গুরু জয়গুরু বলে সীতারাম আর ইয়ে গেল মদন, তারা বাঘ পালিয়ে গেল তার কাছ থেকে। তার শক্তি কি কম? আর ইষ্টমন্ত্র তো ঠাকুর মহারাজ বলছেন একটা বীজ সদৃশ, সেখানে বট বৃক্ষ তৈরি হয়, সিদ্ধি প্রদান করতে পারে। কম বেশি বলা এটা ঠিক নয়। সকলের একটা মানে শক্তি আছে, সেই শক্তির দ্বারা যে যতটা পারবে, নামের তো অমোঘ শক্তি আর মন্ত্রেরও অমোঘ শক্তি। হ্যাঁ, যার যার প্রতি নিষ্ঠা হয়ে যায় সেটা জপ করতে করতে সে সিদ্ধি লাভ করতে পারবে। জয় গুরু।
জয় গুরু।